কত পিপুল হয়েছে। এই শাক খাওয়া যায়, খুব উপকার। অনেক ধরেছে, সব আমার বাবা লাগিয়েছে খুঁজে খুঁজে এনে গ্রামের দিক থেকে। সব পেকে গেছে, তুলতে হবে এগুলো। যেগুলো কালো কালো হয়েছে, এটা কালো হয়েছে, এটা কালো হয়েছে, তুলে শুকিয়ে খাওয়া যায়, পাউডার বানিয়েও, আবার এমনি চাবিয়েও খাওয়া যায়। অনেক হয়েছে। কত ধরেছে, শোকাতে দেবো।